ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসেবে ডেলসি রদ্রিগেজ শপথ নেয়ার কয়েক ঘণ্টা পর মিরোফ্লোরেস প্রাসাদের উপর দিয়ে অজ্ঞাত ড্রোন উড়তে দেখা যায়। স্থানীয় সময় সোমবার রাতে প্রাসাদের নিরাপত্তা নিয়োজিত বাহিনী ওই ড্রোনগুলো লক্ষ্য করে গুলি বর্ষণ করে। প্রায় এক মিনিট ধরে গুলির শব্দে এলাকা কেঁপে ওঠে। মার্কিন সামরিক বাহিনী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিয়ে যাওয়ার দুই দিন পর ঘটনাটি ঘটেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে রাতের আকাশে ট্রেজারগুলি ছোড়ার দৃশ্য দেখা গেছে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সকালে নিজ বাসভবনের বারান্দা থেকে শোবার ঘরে যাওয়ার সময় পড়ে গেলে তাকে দ্রুত কুয়ালালামপুরের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটে নেওয়া হয়। চিকিৎসকরা মাহাথিরকে পর্যবেক্ষণে রেখেছেন। প্রাথমিকভাবে আশঙ্কা করা হচ্ছে তার শরীরের নিচের অংশের একটি হাড় ভেঙে যেতে পারে। পূর্ণ মেডিকেল রিপোর্ট পাওয়া গেলে বিস্তারিত জানা যাবে। গত বছরের জুলাইয়ে শতবর্ষ পূর্ণ করা মাহাথির মোহাম্মদ সাম্প্রতিক বছরগুলোতে একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন। তার দীর্ঘদিনের হৃদরোগ রয়েছে ও বাইপাস সার্জারিও করা হয়েছে। মালয়েশিয়ার ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন মাহাথির মোহাম্মদ উনিশশো একাশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত টানা বাইশ বছর দেশটির প্রধানমন্ত্রী ছিলেন। দুই হাজার আঠারো সালে তিনি আবারও ইতিহাস গড়েন। বিরোধী জোটের নেতৃত্বে নির্বাচনে জয়ী হয়ে দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে। ইরানে চলমান বিক্ষোভে এ পর্যন্ত অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন, আটক হয়েছেন এক হাজার দুইশো এর বেশি মানুষ। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে Human Rights Activist News Agency. সংস্থাটি বলছে, নিহতদের মধ্যে উনত্রিশ জন বিক্ষোভকারী, চারজন শিশু, দুইজন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে। ইতিমধ্যে বিক্ষোভ ইরানের একত্রিশ প্রদেশের মধ্যে সাতাশটিতে ছড়িয়ে পড়েছে, যেখানে দুইশো পঞ্চাশটিরও বেশি স্থানে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত দুইশো পঞ্চাশ পুলিশ কর্মকর্তা ও বাসিজ বাহিনীর পঁয়তাল্লিশ সদস্য। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, শান্তিপ্রিয় বিক্ষোভকারীদের হত্যা করা হলে আমেরিকা তাদের রক্ষা করবে। জবাবে ইরান মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের লক্ষ্য করার হুমকি দিয়েছে। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করেছেন, কিছু ব্যক্তি ব্যবসায়ীদের বিক্ষোভকে কাজে লাগাচ্ছে এবং অস্থিরতা তৈরি করছে। এই ধরনের কর্মকাণ্ড অগ্রহণযোগ্য। সর্বোচ্চ নেতার এমন ঘোষণার পরও ইরানে বিক্ষোভ থামছে না।